তো এই ভিডিওতে আমরা মেনলি কথা বলবো কালকে লাস্ট পনেরো কুড়ি মিনিটে বেন স্টোকস এবং ইংল্যান্ড টিমের সঙ্গে আমাদের রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দরের যে ড্রামা হয়েছে সেই ড্রামার ব্যাপারে, সেই ব্যাপারটা নিয়েই পুরো explain করব। এবং তারই সঙ্গে যে বেন স্টোকসের প্রতি আমাদের একটা সম্মান ছিল, স্পেশালি আমার যে একটা শ্রদ্ধা ছিল, সেটা এর এই ঘটনার পর থেকে আর অন্ততপক্ষে থাকবে না। কারণ কালকে বেন স্টোকস যে আচরণটা ভারতীয় টিমের সাথে করেছে, তার সঙ্গে যে আমাদের ঋষভ পান্থ আছে তার মানে তার যে রিপ্লেসমেন্ট হিসেবে এন জগদীশন ভারতীয় টিমে যোগ দিয়েছে, কেন ঈশান কিষান নয়, সেই ব্যাপারেও এই ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই cricket related news update analysis video মানে অ্যানালাইসিস ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো কালকে বেন স্টোকসের সঙ্গে সঙ্গে ইংল্যান্ডের প্লেয়াররা প্রমাণ করে দিল কেন তাদেরকে সাদা চামড়ার মানুষ বলা হয়, যাদের মধ্যে কোনো মানবিকতা বোধ বলে কিছু নেই, সেটা কিন্তু কালকে তারা আর একবার প্রমাণ করে দিল। তাই সঙ্গে বেন স্টোকসের প্রতি যে এত সম্মান ছিল, যার এত নাম করছিলাম যে খুব ভালো প্লেয়ার, খুব শান্ত মনের প্লেয়ার, কালকে যে পরিচয়টা দিল তারপর থেকে সেই সম্মানটা কিন্তু আর আমাদের থাকবে না। কারণ কালকে যখন লাস্ট পনেরো কুড়ি মিনিট খেলা হচ্ছিল তখন হয়তো অনেকে দেখে শিখেছো বা অনেকে হয়তো দেখোনি, তো আমি explain করছি ব্যাপারটা। তো যখন লাস্ট পনেরো কুড়ি মিনিট খেলা চলছিল তখন জাদেজা মোটামুটি ওই উননব্বই নব্বই দিকে রান ব্যাট করছিল, আর তোমার ওয়াশিংটন সুন্দর আশির দিকে ব্যাট করছিল। এবং এবং ভারত সেই সময় তোমার যে হারা ম্যাচটা পুরো ড্রর দিকে নিয়ে গেছিলো এবং কনফার্ম হয়েছিল ড্র হবে। ঠিক জাদেজা যখন সেঞ্চুরি করবে সেই সময় যে বেন স্টোকস আছে, বেন স্টোকস নাকি বলছে হ্যান্ডশেক করে নিতে, মানে হ্যান্ডশেক করে নিয়ে মানে ম্যাচটা ফিনিশ করে দিতে, কারণ ম্যাচের রেজাল্টও কিছু আসবে না, ড্রই হবে, সেই জন্য বলছে হ্যান্ডশেক করে দিতে। কিন্তু আমার প্রশ্ন, কেন কেন করবো আমরা, যেখানে সারাদিন ধরে রবীন্দ্র জাদেজা ব্যাট করেছে, ওয়াশিংটন সুন্দর ব্যাট করেছে, তোমাদের বোলাররা এত বল করেছে বাট আউট করতে পারেনি, আমরা হেরে যাচ্ছিলাম সেই ম্যাচ ড্র করছি, সেখানে যখন তারা সামনে একটা মাইলস্টোন আছে, সামনে এসে আরেকটু হলেই সেঞ্চুরি করতে পারবে আর দশ বারো রান হলে, সেই সময় কেন ম্যাচ ড্র করতে মানে কেন আমরা হ্যান্ডশেক করতে যাব? তার এই যে মানে জিজ্ঞাসা করাটা, জিজ্ঞাসা করাই তো আমার মতে বলে বৃথা, কারণ তারা চাইছিল না যে ভারতীয় প্লেয়াররা তাদের মাইলস্টোন অ্যাচিভ করুক, তার জন্যই কিন্তু তারা এই আচরণটা করছিল এবং হ্যান্ডশেক করে দিতে বলছিল। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার, যখন জাদেজা বললো, মানে জাদেজাও সেভাবে রিপ্লাই দিয়েছে, জাদেজা বলেছে আমার কিছু করার নেই, যা আছে ওপর থেকে অর্ডার এসছে। তো সেটা তো ঠিক আছে, কিন্তু তারপর বেন স্টোকস যে কথাটা বলে সেটা শোনার পর থেকে তার প্রতি সম্মানটা কিন্তু চলে গেল। তখন বেন স্টোকস বলছে তুমি কি চাইছো যে বেন ডাকেট বা হ্যারি ব্রুকের বলে সেঞ্চুরি কমপ্লিট করতে? তো একটা কীরকম কথা হলো আমি তো বুঝলাম না ভাই, কে বলেছে তোকে বেন ডাকেটকে বল দিতে বা হ্যারি ব্রুককে বল দিতে? জাদেজা তো বলেনি। তোমরা তোমাদের যত টপ টপ মানে টপ টপ বোলার আছে, আর্চার থেকে শুরু করে ডওসন, ডওসনকে তো বোধহয় প্রায় অলমোস্ট পঞ্চাশ ওভার বল করিয়েছে, সাতচল্লিশ আটচল্লিশ ওভার, তাছাড়া ওকস আছে, সবাইকে দিয়েই তো বল করিয়েছো, বাট তোমাদের ওটা দুর্বলতা বা গাফিলতি যাই বলো যে তোমরা তাকে আউট করতে পারোনি। জাদেজা তো একবারও বলেনি যে হ্যারি ব্রুককে দিয়ে বল করাতে, তোমরা নিয়ে এসো না ভাই, তোমাদের যত এক্স ভালো ভালো বোলার আছে তাদেরকেও নিয়ে এসো, তাতেও মনে হয় না জাদেজা কালকে না বলতো যে জায়গায় পজিশনে ছিল। তো ভারত যে সময় একটা হারা ম্যাচ ড্র করছে সেই জায়গায় যখন একটু পার্সোনাল অ্যাচিভমেন্টের দিকে যাচ্ছে প্লেয়াররা, তো কেন যাবে না?
অবশ্যই যাবে। স্টোকস যে এই কথাটা বললো, সে নিজেও তো ওটাই করেছে। সে মোটামুটি ওই ষাট সত্তর রানের পর যখন রিটায়ার্ড হয়ে যায়, তখন যখন তার টিম ভালো পজিশনে চলে গেছিলো, লিড দিয়ে দিয়েছিলো ভারতের বিরুদ্ধে, তারপরে তো সে ব্যাট করতে এসছে, সেও তো ব্যাট করেছে, সেও তো সেঞ্চুরি করেছে, সেও তো না আসতে পারতো, তার টিম তো লিড দিচ্ছিল, তাহলে কেন ব্যাট করতে এলো? তাহলে ভারতীয় প্লেয়াররা কেন করবে না? অন্যদিকে জ্যাক ক্রলি নাকি বললো যে তুমি যদি তোমার সেঞ্চুরি করতে যাও বা মাইলস্টোন অ্যাচিভ করতে যাও, তাহলে তোমাকে আরও তাড়াতাড়ি করতে হতো। কেন ভাই, কেন তাড়াতাড়ি করবো? আমাদের মর্জি, আমার মর্জি, আমি যতক্ষণ খুশি খেলবো, আমি যতক্ষণ খুশি ব্যাট করবো। এবং এটা থেকে মানে এইসব কথাগুলো থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিলো যে তারা কতটা ফ্রাস্ট্রেটেড হয়ে এই কথাগুলো বলেছে। এটা কিন্তু আলটিমেটলি আমাদেরই জয়, আমরা হারা ম্যাচটাকে ড্র করেছি, এটা কিন্তু জেতা থেকে কম নয়। অন্যদিকে যদি ইংল্যান্ডের কথা বলি, তারা জেতা ম্যাচ হেরে যাচ্ছে, শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয়েছে। তাদের যে টপ টপ বোলাররা আছে এত ওভার বল করেছে, তারপরেও একটা উইকেট ফেলতে পারেনি, তারা ব্যর্থ হয়েছে। সেই জন্য সেই ব্যর্থ হয়ে কিন্তু এই ভারতীয় প্লেয়ারদেরকে এরকম কথাগুলো বলেছে। এবং সেটাই কিন্তু আমাদের হলো মানবিকতার দিক থেকে বা আলটিমেটলি সেই দিক থেকে কিন্তু আমরাই জিতলাম। এবং পরে স্টোকস ইন্টারভিউতেও বলে যে সে এটা বলেছে তার কারণ সে চাইছিল না, কারণ ম্যাচের তো রেজাল্ট হবে না, তো সে চাইছিল না যে তাদের বোলাররা কোনো রকম বোলারদের ওপর কোনো রকম এক্সট্রা প্রেশার ক্রিয়েট করতে বা বোলারদেরকে পরের ম্যাচের জন্য ফিট রাখতে। বাট তুমি চাইছো তোমাদের বোলারদেরকে ফিট রাখতে, তা তো আমাদের কি? আমরা যখন তিন দিন ধরে বল করেছি, মানে দ্বিতীয় দিন অর্ধেক টাইম, মানে সারাদিনের অর্ধেক টাইম বল করেছি, তৃতীয় দিন সারাদিন বল করেছি, চতুর্থ দিনও এক প্রকার বলতে গেলে প্রায় প্রথম সেশনটা বল করেছি। তা আমরা তো টানা দুদিন অলমোস্ট বল করেছি, তখন তোমরা তো ডিক্লেয়ার দাওনি, সেখানে তোমরা তো কেন ভাবোনি যে ভারতীয় প্লেয়াররা টানা দুদিন ধরে বল করছে, তাতে তারাও তো তাদেরও তো চোট হতে পারে, ভারতীয় প্লেয়ারদের তো চোট হয়েছিল, তখন তারাও তো ডিক্লেয়ার দিতে পারতো, সেটা তো করেনি, তাহলে আমরা কেন করবো? আর আমি তো বলবো, আমি যদি ক্যাপ্টেন হতাম বা আমি যদি সেখানে থাকতাম, আমি তো অবশ্যই বলতাম শুধু সেঞ্চুরি পর্যন্ত কেন, মোটামুটি শেষ পর্যন্ত যতক্ষণ খেলা হবে এগারোটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত খেলুক, আরও যে দশ পনেরো ওভার খেলা হলো, খেলা হওয়ার বাকি ছিল সেটাও খেলুক, কারণ তাতে আলটিমেটলি জয়টা আমাদের হবে। তারা কতটা ফ্রাস্ট্রেটেড সেটা বোঝা যাচ্ছিলো, প্লাস তাদের বোলাররা যে ক্লান্ত হয়ে যাচ্ছে, এই হচ্ছে, তাতে তো লাভটা আমাদেরই হতো, কারণ তারা তো আমাদের দিকটা দেখেনি, তাহলে আমরা কেন ওদের দিকটা দেখবো? তো এইটা তো আমি বলবো অবশ্যই গিয়ে দরকার ছিল। আর শুধু তাই নয়, মানে শুধু এটা আমার মত নয়, অবশ্যই সমস্ত ভারতের যে সমস্ত মানে পুরনো প্লেয়ার রয়েছে তারাও দেখলাম সোশ্যাল মিডিয়ায় বলেছে, অশ্বিন তো দেখলাম পুরো রেগে গেছে যে এরকম তো করা উচিত ছিল না, আমি তাহলে কোনোদিন হতে দিতাম না। প্লাস ভারতীয় আরও যারা ছিল, এমনকি ইংল্যান্ডেরও অনেক প্লেয়ারই কিন্তু দেখলাম সাপোর্ট করেছে ভারতের ব্যাপারটাকে, জাদেজার এই ব্যাপারটাকে। এবং আর একটা হাসির ব্যাপার, জাদেজা যেই সেঞ্চুরি হয়ে গেল সেলিব্রেট করছে, তখন হ্যারি ব্রুক এসে এরকম করে হাত মেলাতে যাচ্ছে, ওয়াশিংটন সুন্দর তো পাত্তাই দিল না। তখন ওয়াশিংটন সুন্দর বোধহয় পঁচাশি নব্বই এরকম ছিল, তাহলে সেই বা কেন সেঞ্চুরিটা করবে না? তার সেঞ্চুরিটা আমি বলবো সব থেকে ইম্পর্টেন্ট ছিল, কারণ সে তার ইন্টারন্যাশনাল কেরিয়ারের ইতিহাসে টেস্ট ক্রিকেটে সবার প্রথম সেঞ্চুরি করতে চলেছিল, তো অবশ্যই কিন্তু তার সেঞ্চুরিটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট ছিল জাদেজার থেকে। এমনকি শেষে ইন্টারভিউতে গৌতম গম্ভীর আমাদের কোচ সেও বলেছে যে যখন কোনো প্লেয়ার আশি পঁচাশি ব্যাট করছে বা আশি পঁচাশি রানে রয়েছে, তখন তুমি অপোনেন্ট টিম থেকে কোনো দিনই বলতে পারো না যে হ্যান্ডশেক করে নাও বা সমঝোতা করে নাও, কারণ এটা মানায় না। সত্যি আমি বলবো ঠিকই বলেছে, আমার মতেও তাই। বাকি তোমাদের কি মতামত অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর যদি ঋষভ পান্তের ইঞ্জুরি নিয়ে কথা বলি, আগে তো বলেই দিয়েছিলাম, আমি আমার সমস্ত সোশ্যাল মিডিয়াতে অ্যানাউন্স করে দিয়েছিলাম যে ঋষভ পান্তের ইঞ্জুরির জন্য প্রথম পঞ্চম টেস্ট খেলতে পারবে না, তার পরিবর্তে এন জগদীশন ভারতীয় দলে আসছে। তো তোমরা চাইলে আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারো, সেখানে সমস্ত আপডেট কিন্তু তোমরা সবার আগে পেয়ে যাবে। বাকি কেন এন জগদীশন, কেন ঈশান কিষান নয়, শোনা তো যাচ্ছিল ঈশান কিষানই আসবে, অন্য কিছুই নয়। ঈশান কিষানের আসারই কথা ছিল, বাট সে এখন ইংল্যান্ডে আছে এবং সে কান্ট্রিও খেলছে। বাট ঈশান কিষান নাকি ভারতীয় টিমকে ইনফর্ম করেছে যে তার পা পায়ে কিছু চোটের সমস্যা চলছে, সে পুরোপুরি ফিট নয়, সেই জন্য সে কিন্তু ভারতীয় দলে যেতে পারবে না এবং সে নিজে থেকে জবাব দিয়েছে। তারপরই তার সাবস্টিটিউট হিসেবে বা তার পরিবর্তে অন্যজনকে খোঁজা হয়েছে, সেটা হলো এন জগদীশন, যে রিসেন্টলি ডোমেস্টিকে ভালো পারফরমেন্স করেছে, যদিও তাকে পঞ্চম টেস্টে খেলাবে না, ধ্রুব জুরেলকেই খেলাবে এবং ধ্রুব জুরেলই উইকেট কিপিং করবে, এটাই কনফার্ম। বাকি এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কালকে এই ঘটনাটা নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমিও দেখবো তোমাদের কি মনে হয় ব্যাপারটা। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।